থেকে আজকে দেখাবো আমরা কত টাকা রেঞ্জের কালেকশন আছে ভাই এখানে?
আজকে আপু 400 টাকা এবং 350 টাকা রেঞ্জ দেখাবো।
400, 350। ওকে,
350, কিন্তু আমরা এগুলো অ্যাভারেজে সব 450 বিক্রি করছি। ঈদের আগে 450 বিক্রি করছি, বাট এখন আমরা একটু ডিসকাউন্ট প্রাইসে দেবো যে 350।
350।
এটা 350 টাকা। এটা কিন্তু নায়রা কাট, নায়রা কাট এবং এটা চায়না ভার্সন, এটা আমাদের দেশি কাপড় না, চায়না লিলেনের মধ্যে।
ওকে, নায়রা কাটের এটার একটা জিনিস বলে দেই, এটার হচ্ছে ভিতরে যে অনেক কাপড় বলে যে ভিতরে চুনটা উঠে যায়, এটা সেটা উঠবে না, গ্যারেন্টি করা, ঠিক আছে?
চুনটা উঠবে। দেখেন আমি একটা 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 স্যাম্পল দেখাচ্ছি। এটা কিন্তু অনেক জায়গায় এটা 200 টাকা বিক্রি করে।
হ্যাঁ,
এটা একই জিনিস, আমি একটু পার্থক্যটা বুঝাই দিই।
হুম হুম এটা হচ্ছে 199 নাকি?
এটা আমরা বিক্রি করি একই জিনিস, এগুলো কিন্তু আমরা 199 টাকা প্রোডাক্টে বিক্রি করি। এই যে এই সেম জিনিসগুলো, কথা বুঝছেন, চুন উঠা যাবে।
এই যে এগুলো চুন উঠে যাবে, ঠিক আছে?
এটা আমাদের দেশি, বাট এটা হলো চায়না ফেব্রিক্স এবং অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল।
লং ঘের সবকিছু আলাদা, ঠিক আছে?
এটা 6টা কালার আছে, 6টা কালার আমি দেখা দিচ্ছি। এই দেখেন 6টা কালার, অনেক কোয়ালিটিফুল।
এটা একটা কালার আছে,
এটা হাতে পাওয়ার পরে আপনি বুঝবেন যে আপনার টাকাটা কি জলে গেল না।
নায়রা কাট। আর বডি সাইজ এগুলো কিন্তু 44 পর্যন্ত অ্যাভেলেবেল, আর লং হবে মোটামুটি 48।
এটা 350 টাকা দিব, 6টা কালার আছে। এটা আরো 2টা কালার আছে।
আরো আছে, এই যে দেখো এই একটা কালার থাকতেছে, কালারটাও কিন্তু বেশ সুন্দর।
এটা আমরা ঈদের আগে 450 টাকা বিক্রি করছি, 350 জি, এক হোলসেল প্রাইস 350 টাকা, একদমই নিতে পারবেন 350 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 350 এখন। এগুলো কিন্তু 450 করে ছিল, এখন 350। আচ্ছা, এবার চলে যাচ্ছে হচ্ছে কিছু কটন ড্রেসে, আরো অনেক আছে দেখাবো।
আচ্ছা, আরেকটা ড্রেস দেখাই, এটারই, এটা 350 টাকা পাবেন। সাদার মধ্যে নিচে এবং উপরে কাজ করা আছে, আর সাদার মধ্যে সাদা ফিক্সিং করা আছে, সামনে পিছে একই।
সামনে পিছনে একই।
এটা কিন্তু গাউন, ওটা নায়রা কাট ছিল আর এটা গাউন।
ওকে, আর এটার কিন্তু চেঞ্জটা শুধুমাত্র এই যে নিচে, ঠিক আছে, নিচের কালারটাতে চেঞ্জ।
নিচের কালারটা এবং নিচের কালারটার সাথে এই ডলারগুলোর কালার সুতা দিয়ে চেঞ্জ করানো আছে।
ওকে, এটা একটা আছে 350 টাকা করে।
এটাও 350 টাকা পাচ্ছেন, 50 টাকা দিয়ে।
এই যে এটা আছে মাস্টার্ড কালার, ঠিক আছে?
অনেক ঘের কিন্তু, এটা অনেক ঘের। এগুলো সব চায়না ফেব্রিক্সের মধ্যে,
ওকে, এই একটা থাকবে, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস 350।
মাত্র 350 টাকা। জি,
আচ্ছা, এবার চলে যাচ্ছে হচ্ছে কিছু কটনের মধ্যে, এগুলো দেখা দিচ্ছি।
কখন দেখাবো?
মানে এখন যে পরিমাণে গরম, কটন কালেকশনের উপরে কিন্তু আসলে আর কিছু না।
জি, প্রচুর গরম, ফুল কটন, এটা ফুল কটন যে কামিজ, এটা 350 টাকা দেবে।
এটা কামিজ, এটাও 350 টাকা। এখানে কিন্তু একটা ইয়ক বসানো আছে ফুলের, খুব সুন্দর। সো নেক্সট যেটা দেখাবো এটা রয়েছে চিকেন কারির মধ্যে, 350 টাকা, সিকোয়েন্স সাথে আছে। এটাও রয়েছে,
পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা এবং ফুল কটন,
এই যে এটা একটা থাকতেছে।
মাত্র 350 টাকা। আরেকটা ডিজাইন আছে 350 টাকা, এটাও হিজাবি গাউন, অনেক ঘের, এটাও 350-তে পাচ্ছেন, এটাও চায়না ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা, আরেকটা আছে এটারই কালার, যে গলার কালারটা কিন্তু চেঞ্জ, হ্যাঁ, গলার নিচে
জি, এগুলো কিন্তু কম দামে পাওয়া যায় কিন্তু আমাদেরটা দামি ফেব্রিক্স, এটা 450 টাকা বিক্রি করছে।
450 টাকার জিনিস 350 টাকা পাচ্ছে, 100 টাকা কমে।
আচ্ছা, আরেকটা দেখাবো হলো অ্যালেক জর্জেটের মধ্যে ফিশ কাট।
ফিশ কাট, ওকে। এটা কততে দিচ্ছেন ভাইয়া?
এটা 400 টাকা, 400 টাকা।
400।
জি, এটা 4-5টা কালার আছে, দেখা দিচ্ছে।
এটার ভিতরে কালার গুলো দেখা দিচ্ছি আমি তোমাদেরকে।
এবং গলাটা হলো শার্ট স্টাইলের,
হ্যাঁ, এই যে এই একটা গলার ইয়া রয়েছে, প্রিন্ট রয়েছে,
এটা 400 টাকাতে পাচ্ছেন। এটা কালার আছে কয়েকটা, কালারগুলো দেখা দিচ্ছি। এই যে কালারগুলো,
একটু ডার্ক কালারের মধ্যে দেখতেই পাচ্ছ, একটু চকলেট টাইপের কালার,
জি, গলার স্টাইলে যে এরকম থাকবে, শার্ট প্যাটার্ন, জি, ব্লেজার স্টাইল,
ব্লেজার স্টাইলের। ওকে, এটার ভিতরে আরো প্রিন্ট আছে, এই যে এই একটা প্রিন্ট,
400 টাকা করে।
এটা একটা প্রিন্ট আছে, অনলি 400। এটাও রয়েছে 400 টাকার মধ্যে। সো আমি আরো কিছু ইয়া দেখাচ্ছি প্রিন্ট,
এই যে এটা পাবেন 400 টাকা। এটা 450 টাকা বিক্রি করছি, এটা 450, 400তে পাবেন।
ঠিক আছে। আচ্ছা, এবার আমি আরো একটা ডিজাইনে যাচ্ছি।
স্মোকি দেখাই, স্মোকি চায়না লিলেনের মধ্যে 350 টাকা, বুকে রাবার করা, 350 টাকা, 350।
এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কত ভাইয়া? 300, আগে 450 ছিল, 350 করে।
জি, 450 ছিল, এখন 350 পাচ্ছেন।
ওকে,
এই যে রাবার করা এবং হাতাতেও রাবার করা, ফ্রি সাইজ,
এটার মধ্যে আমি প্রিন্ট দেখাচ্ছি তোমাদেরকে। এই একটা প্রিন্ট হবে, এইটা একটা প্রিন্ট আছে।
বুকে রাবার করা এবং হাতায় রাবার করা,
সুন্দর এগুলা প্রিন্ট গুলো প্রত্যেকটাই সুন্দর।
350 টাকা পাবেন এগুলো।
এটা একটা স্মোকি গুলো শেষ নাকি?
জি আপু, স্মোকি কালার দেখানো শেষ।
ওকে,
এটা 350 টাকাতে পাবেন।
আচ্ছা এবারে এইগুলো দেখাই দিই, তারপর লাস্টে এগুলো দেখাই দিচ্ছি।
এটা 400 টাকা থাকবে, এটা 350 টাকা থাকবে।
ওকে, এবার 400 টাকার মধ্যে আছে।
এটা 400, ফুল কটন, ফুল কটন, যেহেতু গরম, নিচে এবং উপরে ডলার বসানো আছে, ডলারের কাজ করানো আছে।
এগুলো কিন্তু ফুল কটনের মধ্যে, খুবই সুন্দর। কত? 400। সুন্দর করে কাজ করা।
কালার আছে 6টা এবং অনেক ঘের,
এটা একটা থাকতেছে অনলি 400 টাকা করে।
400 টাকা, মাত্র 400 টাকা,
এই যে এটা 400 টাকার মধ্যে আছে। এটা লাস্ট কালার, ঠিক আছে, 400।
মাত্র 400 টাকা।
আচ্ছা, এবার চলে যাব হচ্ছে আমরা 350 টাকার আরেকটা গাউনে, ঠিক আছে। এই গাউনটা কিন্তু চমৎকার, এই যে আগে দেখালাম ওটারই কালার ছিল।
অনেক ঘের, অনেক ঘের, ডলার বসানো আছে। দেখেন নিচের ঘেরা অনেক নিচে ঘের করা।
যারা হোয়াইট কালার লাভার আছে তারা অবশ্যই ট্রাই করবে। এগুলো না আপাত দৃষ্টিতে সিমিলারই লাগে, ঠিক আছে, বাট একটু চেঞ্জ আছে। যার যে কালারটা ভালো লাগবে সে সেই কালারটা কিন্তু নিয়ে নিবা। আরো একটা দেখাচ্ছি, সুন্দর এটা খোলা আছে। এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে মাইশা হোম টেক্স। আজকে ভিডিও।